খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গোলপার্কে গন্ডগোলের ঘটনার পরে দুদিন কেটে গেলেও এখনো অধরা সোনা পাপ্পু ওরফে বিশ্বজিৎ পোদ্দার। স্থানীয়দের অভিযোগের আঙুল তার দিকেই কিন্তু। আর এবার সেই পাপ্পু ফেসবুক লাইভ করে দাবি করলেন এই ঘটনার দিন তিনি নিজের বাড়িতেই ছিলেন। এই ঘটনায় ধৃতের সঙ্গে তার ছবির প্রসঙ্গে পাপ্পুর দাবি, কারোর সঙ্গে কোনো ছবি থাকলেই কিছু প্রমাণ হয় না। সমাজ মাধ্যমে তার লাইভ নিয়ে পুলিশ কোনো মন্তব্য করতে চায়। পুলিশ সূত্রে খবর, এই বিষয়ে তদন্তকারীরা অবগত। গোলপার্কের ঘটনায় যে অভিযোগ হয়েছে তার মধ্যে পাপ্পুর নামও রয়েছে, তার খোঁজ চালানো হচ্ছে বলেও খবর। মঙ্গলবার মানে আজ পাপ্পু ফেসবুক লাইভ করেন, তাতে দেখা গিয়েছে একটি বাড়ির ভেতরে তিনি বসে রয়েছেন। শুরুতেই তিনি দাবি করেন লাইভ করা তিনি পছন্দ করেন না, কিন্তু বাধ্য হয়ে তা করতে হচ্ছে তাকে, কেন তাও জানিয়েছেন। তিনি বলেন, রবিবারের পর থেকে শুনে শুনছি আমি সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কারণ সে নাকি কোথায় ঝামেলা করেছে। এরপরই পাপ্পু দাবি করেন রবিবার রাতে ঘটনাস্থলে তিনি ছিলেন না। তার কথা, রবিবার আমার বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো ছিল, সকাল থেকে পুজোয় বসেছিলাম উপোস করে, রাত সাড়ে দশটা পর্যন্ত পুজোয় ছিলাম। আমার বাড়ির ক্যামেরা বা সিসি ক্যামেরায় আমাকে দেখা গিয়েছে, আমার স্ত্রী লাইভ করেছিলেন, সকলে দেখেছেন। সশরীরে বাড়ির পুজোয় থাকলে ঝামেলায় কিভাবে যাব আমি? তবে গোলপার্কের ঘটনায় মঙ্গলবার ময়দান এলাকা থেকে আরও দুজন গ্রেপ্তার হয়েছেন। ধৃতদের নাম রাহুল দাস ও ওরফে বাবুসোনা এবং শুভঙ্কর রায় ওরফে শুভ। এফআইআরে তাদের নাম ছিল, তবে কার কি ভূমিকা তা এখনও কিন্তু জানা যায়নি। এই বাবুসোনার সঙ্গে ছবি নিয়ে প্রশ্নের মুখে পড়েছে পাপ্পু। সেই নিয়ে তিনি প্রশ্ন তোলেন, কারোর সঙ্গে আমার ছবি থাকলেই আমি দোষী হয়ে গেলাম? এরপরে তিনি বলেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে রাকেশ সিংয়ের ছবি রয়েছে, রাকেশ জেল খাটছে, তার দোষে শুভেন্দুকে কেন গ্রেপ্তার করা হলো না? তাকেও গ্রেপ্তার করা উচিত ছিল। তার কথায়, আমার সঙ্গে বাবুসোনার ছবি রয়েছে, একই এলাকার ছেলে, অনেক সময় আমার থেকে সাহায্য চাইতে এসছে, আমি জনপ্রতিনিধি। তিনি আরও যোগ করেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে নীরব মোদীর ছবি রয়েছে, নীরব পালিয়ে গিয়েছে টাকা চুরি করে, ভারতের অর্থনীতির ক্ষতি হয়েছে, তাহলে নীরবের জায়গায় মোদীকে গ্রেপ্তার করা উচিত কি উচিত নয়? গোলপার্কের ঘটনা পাপুকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই নিয়ে লাইভে পাল্টা দিকে পাল্টা তার দিকে আঙুল তুলেছেন পাপ্পু। তিনি বলেছেন, শুভেন্দু বলেছিলেন আমি বিড়ি কুড়িয়ে খাই, ওর বা ওর দল বিজেপির দক্ষিণ কলকাতায় সংগঠন নেই, তাই খবর নেই। আমার বাবার তিনটি সোনার দোকান রয়েছে, আমি নিজেও ব্যবসা করি। তারপরে তিনি যোগ করেন, আমি নয়, তিনি মানে শুভেন্দু বিড়ি কুড়িয়ে খান। ফুলে ফেঁপে উঠেছেন তৃণমূলের হাত ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় ওকে হয়তো বার করে দিয়েছেন, কিন্তু আমি দলের আভ্যন্তরীণ বিষয় জানি না। বিজেপিতে গিয়েছেন চুরির টাকা বাঁচানোর জন্যে। এখানেই থামেননি পাবু, তিনি আরও বলেছেন, আমি নাকি মিছিল সভা আটকাই, আমার নামে থানায় রিপোর্ট করেননি কেন? আপনাদের সংগঠন নেই, দোষ চাপাতে হবে তাই চাপাচ্ছেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।